মাছ ভাজতে দিয়ে দিয়েছি। মাছ দিয়ে আর মান কচু দিয়ে ঝোল করব, আর পালং শাকের তরকারি করব। পালং শাক, আলু, বেগুন দিয়ে ঘ্যাঁট আর পেঁয়াজের কালি ভাজা করবো। তো মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো মাছগুলোকে। নিয়ে নিয়েছি, আমি অন্য কড়াই ভেজেছি, আমি এই কড়াই রান্না করবো। তো তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা। লবণ, দিয়ে দিলাম। আমার কচুগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। আমি ঢেকে দেবো। আর এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি আমি, এই কড়াইয়ের মধ্যে ভেজে নেবো। এই যে পেঁয়াজের কালি, পেঁয়াজের কালিগুলো ভেজে নেবো প্রথমে, তারপরে পালং শাকের তরকারিটা চাপিয়ে দেবো। পালং শাকের সবজি আমি একসঙ্গে কেটে নিয়েছি, আলু আর বেগুন। বাবা, কচুগুলো খুব সুন্দর। বাবা, কচুগুলো খুব সুন্দর। এদিকে আমার পেঁয়াজের কালিগুলো ভাজা হয়ে গেছে। কালি বলে, কলি বলে, তাই তো? ভাজা হয়ে গেছে। আমার পেঁয়াজের কালিগুলো নামানো হয়ে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছের একদম কি সুন্দর মাছের তরকারিটা নামিয়ে নিয়ে আমি পালং শাকের তরকারি চাপাবো। মাছের তরকারিটা আমার এখনো অনেকটা ঝোল আছে, ঝোলটা শুকিয়ে নেবো। মাছ আর মান কচুর তরকারিটা হয়ে গেছে, কচু দিয়ে, মান কচু দিয়ে মাছের তরকারিটা হয়ে গেছে। আমি এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মাছ তরকারিটা হয়ে গেছে। মাছ তরকারিটা নামিয়ে নিয়ে আমি পালং শাকের তরকারিটা রান্না করে নেব। আগে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আমার ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব তরকারিটা।
হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, একটা তেজপাতা দু টুকরো করে নিয়ে দিয়ে দিলাম কাঁচা। আমি একসঙ্গে রান্না করবো, একসঙ্গে সবজি কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম সবজিগুলো, এবার দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য জল, এবার দিয়ে দিচ্ছি ঢাকা। দেখো এক কড়াই দিয়েছি, একটুখানি হয়ে গেছে। হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার চলে যাব সরাসরি খাওয়ার কাছে। হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এই যে খেতে বসে গেছি। আমি তো রান্না দেখালামই আপনাদের যে আমি আজকে কি কি রান্না করেছি। আর আজকে প্রথম খাবো যে পালং শাকের তরকারিটা। শীত পড়ে গেছে, যেহেতু অনেক মানুষই খেয়ে ফেলেছে, আমার এখনো খাওয়া হয়নি, আজকে প্রথম। আপনারা সবাই চলে আসুন খেতে বসে সবাই মিলে। পেঁয়াজের কালিটা দিয়ে না খেয়ে আগে পালং শাক দিয়ে খেতে বসে গেছে। নতুন পালং শাকের তরকারি খুব ভালো লাগছে খেতে। এই যে আবার পেঁয়াজের কালি দিয়ে খাবো। পেঁয়াজের কালিটা সেমন একটা ভালো লাগছে না, সেমন একটা মিষ্টি না পেঁয়াজের কালিটা। অল্প শীত বলে হয়তো ভালো লাগছে না, বেশি যখন শীত পড়বে তখন ভালো লাগবে। তো মিষ্টি কম। আজ কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করেছি। কাঁচা লঙ্কার এমনি তরকারির টেস্টই আলাদা হয়।
বাবা, কচুগুলো খুব সুন্দর মোমের মতো গলে গেছে। কি হলো, কাঁদছে কেন? লেগেছিল দাঁতে। তো আমার মিষ্টি বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye.